ফ্ল্যাগ অফ করছেন।
আপনি দেন, আপনি দাঁড়ান।
অ্যাসিস্ট্যান্ট কালেক্টর গোমতী জেলা শ্রী অভিজিৎ সিং মহোদয়কে মঞ্চে ওনার মূল্যবান আসন গ্রহণ করার জন্য। আমরা
কাশ্মীর থেকে কন্যাকুমারী, হিমালয় থেকে আসাম, দিবানিশি ধ্বনি শান্তির বাণী ঝরে যেথা অবিরাম। সেই তো
পুষ্পস্তবক এবং স্মারক উপহার তুলে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করে নিচ্ছেন মাননীয় জেলা সভাধিপতি গোমতী জেলা পরিষদ শ্রী দেবজিৎ রায় মহোদয়। গোমতী জেলা পরিষদের পর এবারে আমরা অনুরোধ করব উদয়পুর পৌর পরিষদের পক্ষ থেকে আমাদের মাননীয় ডি বক্সের ভেতরে আছেন, ডি বক্স বক্সের ভেতরে আপনারা যারা আছেন, আরক্ষা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা ডি বক্সের বাইরে বেরিয়ে যাবেন। ডি বক্সের ভেতর আরক্ষা প্রশাসন দৃষ্টি
সেই তো মোদের জন্মভূমি ভারতবর্ষ নাম। কাশ্মীর থেকে কন্যাকুমারী, কাশ্মীর থেকে কন্যাকুমারী, হিমালয় থেকে আসাম, দিবানিশি ঝরে শান্তির বাণী ঝরে যেথা অবিরাম। সেই তো মোদের জন্মভূমি ভারতবর্ষ নাম, সেই তো মোদের জন্মভূমি ভারতবর্ষ নাম।
আমরা আজকের রাজ্যভিত্তিক স্বচ্ছতাই সেবা অভিযানের এই সূচনা লগ্নে এবারে আমরা বরণ করব আমাদের আজকের এই অনুষ্ঠান মঞ্চে এবারে মাননীয় ডাইরেক্টর মাননীয় director urban development department Shri Rajat Pant মহোদয়কে।
সাহা মহোদয়কে। এবারে আমরা এক এক করে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি তথা মাননীয় মন্ত্রী, অর্থ পরিকল্পনা ও সমন্বয়, তথ্য ও প্রযুক্তি দপ্তর, ত্রিপুরা,
অঙ্গনওয়াড়ি সেন্টার, যে জায়গাতে আমাদের বন্যায় যেগুলি নোংরা হয়ে গেছিলো বা দূষণ হয়ে গেছিলো সেগুলি আমরা চিহ্নিত করেছি এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মাধ্যমে আমরা পোর্টালে সেটা এন্ট্রি করেছি। এবং আমাদের এই যে একশো চৌত্রিশটি যে ব্ল্যাক স্পট যেগুলি আছে সেগুলি আমরা এক তারিখের মধ্যে আমরা সেটা ডিক্লেয়ার করতে হবে, সেটা পুরো ক্লিন হিসাবে। তো আর সেই হিসাবে আমাদের চোদ্দ সেপ্টেম্বর সকাল আটটায় আমাদের ডিস্ট্রিক্ট গোমতী ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় আমাদের পুরো যতগুলি স্কুল আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার, আমাদের যেগুলি অফিস আছে, মার্কেট আছে, টুরিস্ট প্লেসেস যেমন আমাদের ছবিমুড়া, আমাদের মাদামারা আছে, সেখানে সবখানেতে আমরা একটা ক্যাম্পেইন নিয়েছিলাম এবং সেই ক্যাম্পেইনে আমরা সাকসেস পেয়েছি। এবং আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা এক পেড় মা কে নাম আমরা এখানে আমরা প্ল্যান্টেশন করেছি। আমি স্যারের সামনে তুলে ধরতে চাইবো যে স্যার, আমরা পাঁচ জুলাই এই বছরের আমরা পাঁচটা মিনিটে এক লক্ষ চার হাজার বৃক্ষরোপণ আমরা করতে পেরেছিলাম, সক্ষম হয়েছিলাম স্যার। এবং আগামী বছরে আমরা সেরকম বৃক্ষরোপণ করবো বলে আমরা এইবার তিন লক্ষ সত্তর হাজার স্যাপলিংস আমরা রেগার মাধ্যমে আমরা রেগার মাধ্যমে ফরেস্টের সাহায্য নিয়ে আমরা সেই বৃক্ষ স্যাপলিংসগুলি আমরা বড় করছি, যাতে করে আগামী বছর এই যে প্রায় চার লাখ যে আমাদের স্যাপলিংস হবে সেটা আমরা বৃক্ষরোপণ করতে পারি। ঠিক তাছাড়াও আমাদের এই যে ষোলো দিন যে ব্যাপী আমাদের যে প্রোগ্রাম, সেখানে আমরা আমাদের সবাই মিত্র যারা আছে, আমাদের আরবান মিউনিসিপ্যাল, আমাদের আরবান লোকাল বডি যেটা আছে আমাদের নগর পঞ্চায়েতে সবাই মিত্র যাদেরকে আছে তাদেরকে আমরা হেলথ ক্যাম্প করাচ্ছি। স্বচ্ছ গ্রাম পঞ্চায়েত আমরা অভিযান চালু করেছি, যেখানে পঞ্চায়েতে এবং জায়গায় জায়গায় আমরা ক্লিনলিনেস ক্যাম্পেইন আমরা করছি। এবং এই ষোলো দিন ব্যাপী আমাদের দুই তারিখে আমরা আমাদের জেলা ভিত্তিক একটা প্রোগ্রাম হবে, যেখানে আমরা যারা যারা ভালো কাজ করেছে সবাই মিত্রদেরকে আমরা ফ্যাসিলিটেশন করব। তো এই ষোলো দিন ব্যাপী যে প্রোগ্রামে আমাদের মাঝে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী থাকতে পেরেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে। এবং আমাদের মঞ্চে যারা যারা উপস্থিত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে আমাদের এখানে উপস্থিত আমাদের মিডিয়া বন্ধুগণ যারা আছেন তাদেরকে আমি স্বাগত এবং ধন্যবাদ জানাই। আমি আশা করি আমাদের ষোলো দিন ব্যাপী আমাদের আজকের যে রাজ্যব্যাপী যে এখানে অনুষ্ঠান আমাদের চালু হয়েছে সেটা আমরা খুব সুন্দর করে করতে পারবো আপনাদের সাহায্য নিয়ে। নমস্কার, ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনুষ্ঠান মঞ্চে স্মারক উপহার তুলে দিয়ে বরণ করে নিচ্ছেন, বরণ করছেন মাননীয় চেয়ারপারসন শ্রী শ্রদ্ধেয় শীতল চন্দ্র মজুমদার মহোদয়।
এই যে কত সুন্দর ফ্রেম সবাই লেগে।
আরে ভাই।
লইলো না।
সামনে না, সামনে না, সামনে গেছে আবার।
সিকিউরিটি একটু। দাদা, মগটা সরাও। এই আকাশ, এই উঠিস না, উঠিস না। ক্যামেরাটা সরা, ক্যামেরাটা সরা, ক্যামেরাটার নামাজ নিচের দিকে।
চক্রবর্তীকে আবার আগামী দোসরা।